ও দয়ার মালিক, একটু কুদরতের নজর দিয়া তাকায় দেখেন, কত ব্যবসায়ী ভাই কোরআনের বরকতে ব্যবসার দোকান বন্ধ করে কোরআনের বাগানে বসে গেছে। আয় আল্লাহ, কত বান্দা চাকরি বন্ধ করে, ঘুম নষ্ট করে এখানে হাজির। অনেকে বসার জায়গা পায় না, দাঁড়ায় দাঁড়ায় কোরআনের কথাগুলো শুনছে রে আল্লাহ। আয় আল্লাহ, আমি গুনাহগার, এলেম নাই, আমল নাই, বহু দূর থেকে কষ্ট করে এখানে আসছে রে মাওলা। আয় আল্লাহ, দেওয়ার মতো কিছু নাই, আপনার দরবারে কোনোটার অভাব নাই রে আল্লাহ। আয় আল্লাহ, কিছু দেন আর না দেন, সবার সিনায় হেদায়েতের আলো দান করেন। হেদায়েতের আলো দিয়া সিনাটা ভরপুর করে দেন আল্লাহ। আমার একজন মুরব্বীকেও খালি ফিরাইয়া দিয়েন না। ওলামায়ে কেরামদেরকে কবুল করে নেন। আমার প্রত্যেক যুবকের সিনাটারে আপনি কবুল করে নেন। ছাত্র ভাই, ছোট ছোট বাচ্চাগুলো কবুল করে নেন। পর্দার আড়ালের মা বোনদের কবুল করে নেন আল্লাহ। সুন্নতওয়ালা জিন্দেগি দান করেন আল্লাহ। সারা দুনিয়ায় শান্তির ফয়সালা করে দেন। আয় আল্লাহ, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন আল্লাহ। আয় আল্লাহ, আলোচনা যা হয়েছে ভুল ত্রুটি ক্ষমা করে দেন আল্লাহ। বড় বড় উলামায়ে হযরত আমাদের মুরব্বীরা বয়ান করেছেন, কবুল করে নেন। আয় আল্লাহ, সওয়াবটুকু নবীজির রওজা মোবারকে পৌঁছায় দেন। আদম নবী থেকে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত কবরে, সবার রুহের উপরে সওয়াব পৌঁছায় দেন। ও দয়ার মালিক, মেহেরবানি করে সারা দুনিয়া শান্তির ফয়সালা করে দেন আল্লাহ। আয় আল্লাহ, কারো হাত খালি ফিরাইয়া দিয়েন না রে আল্লাহ। আয় আল্লাহ তাআলা, সকলকে দ্বীনের খাদিম হিসেবে কবুল করে নেন। ও দয়ার মালিক, যাদের আয়োজনে মাহফিল, টাকা পয়সা পরামর্শ দিয়ে, সময় দিয়ে সহযোগিতা করেছেন, কবুল করে নেন। আয় আল্লাহ, চলাচলের রাস্তা বন্ধ করে যারা কোরআনের বয়ানের সুযোগ দিলেন, তাদেরও কবুল করে নেন। আয় আল্লাহ, নাজাতের জরিয়া হিসেবে কবুল করে নেন। সুন্নতওয়ালা জিন্দেগি দান করেন আল্লাহ। সমস্ত মাদ্রাসা মসজিদগুলো কবুল করে নেন, খেদমত যারা করে কবুল করে নেন। সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো নবীর আদর্শওয়ালা বানায় দেন। আয় আল্লাহ, সহিভাবে কোরআন পড়ার তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ, খাঁটি আল্লাহওয়ালার বন্ধু বানায় দেন।